ও তুমি, ও তুমি আমার স্বামীকে দেখিও না, আমি মালা দিচ্ছি। এ ছবি তুমি কাউকে দেখিও না গো, কাউকে দেখিও না,
যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা,
কাউকে দেখিও না।
যা নিয়ে যা। লক্ষ্মী মায়া আমার। দেখো দেখো আমাদের দুজনের কি সুন্দর মানায় আসিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি আচ্ছা, আর হ্যাঁ, আসল কথাটা তো কইতেই ভুলে গেছি। ওই ছবির নেগেটিভটা আমাগো কাছে রইল। হ্যাঁ, কারণ বলা তো যায় না, ওই নেগেটিভ আমাগো জীবনের কামনা বাসনাগুলোকে তারা একদম পজিটিভ করে দিবে। হ্যাঁ, আসি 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 কি কইছো?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
স্বামী থাকতেও যে মেয়েরা নতুন স্বামী চায়, স্বামী থাকতেও যে মেয়েরা নতুন স্বামী চায়, আরে তাদের ঘরেই বাসা বাঁধে মাছ দুটো ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠাকুর, এ আমাকে কোন বিপদের মধ্যে আমি জড়িয়ে পড়লাম? কেমন থেকে এই বিপদ থেকে আমি রক্ষা পাবো? তুমি আমায় বলে দাও ঠাকুর, তুমি।
কিসের উপায় সরমা? কোন উপায়ের কথা ভেবে তুমি এরকম ভাবে কাঁদছো?
না মানে
বলো সরমা, বলো। আজ দীর্ঘ আমাদের সাত বছর বিয়ে হয়েছে, কই কোনোদিন তো তোমায় আমি কাঁদতে দেখিনি, কিন্তু আজ তোমার মনে কি এমন আঘাত পেয়েছো যে তুমি এভাবে কাঁদছো সরমা? বলো।
জানি না গো, আমি আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
না সরমা, তুমি এভাবে কেঁদো না। তোমার চোখে জল দেখলে আমি যা স্থির থাকতে পারি না সরমা। আমরা পুরুষ, তাই আমরা আমাদের মনের দুঃখটাকে ভিতরে রেখে দিই, কিন্তু অন্তরটা আমাদের ভেঙে গুড়িয়ে যায় সরমা, ভেঙে গুড়িয়ে যায়।
সব দুঃখের কারণ যে সবাইকে বলা যায় না গো।
সরমা, আমি তো তোমার তোমার সুখ দুঃখের অর্ধেক ভাগিদার, কেন দেওয়া যায় না? বুঝেছি বুঝেছি সরমা, তুমি তোমার আর আমার মিলিত দুঃখগুলোকে বুকে নিয়ে একাই কষ্ট পেতে চাও, তাই না?
এই দুঃখ যে আমার একার, একান্ত নিজের, এই দুঃখের ভাগ আমি কাউকে দিতে পারবো না গো, কাউকে দিতে পারবো না।
সরমা, বুঝেছি বুঝেছি সরমা, তুমি এভাবে কেন না, একটু শান্ত হও। এই দুঃখ নিয়ে আমরা দেখো, এই দুঃখটাকে একটু বুকের মাঝে রাখো। কোন দুঃখে তুমি এভাবে কাঁদছো? ও, সে কি সন্তান দুঃখ, তাই না? একটুখানি মা ডাক শোনার দুঃখ, তাই না?
সেটাই যদি হয় তাহলে তুমি কি সেটা ফিরিয়ে দিতে পারবে? সেই সন্তান হারার দুঃখে যদি আমার চোখে জল আসে, পারবে? সেই জলকে তুমি মুছে দিতে পারবে?
সরমা, সরমা,
তা যদি নাই পারবে তাহলে কেন কেন বারবার আমার হৃদয়ের ব্যথাটাকে খোঁচা দিতে চাও বলো? কেন কেন?
তোমার প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই সরমা, কোনো ক্ষমতা নেই। আর আর থাকবেই বা কেমন করে? আমি যে আমি যে সন্তানের জন্ম দিতে চির অক্ষম সরমা, চির অক্ষম। ডাক্তারি পরীক্ষায় বারে বারে ওই রিপোর্টে প্রকাশ যে লেখা আছে সরমা, আমি তোমার হতভাগ্য স্বামী। আমি তোমায় আমি তোমায় কোনোদিনই সন্তানের জন্ম দিতে পারবো না গো সরমা, কোনোদিনও না। আমায় তুমি ক্ষমা করো সরমা, আমায় তুমি ক্ষমা করো।
আমার হঠাৎ করে নতুন কুড়িয়ে পাওয়া দাদাটা বলেছে ইন্টারভিউ দিলে নাকি আমার চাকরি হয়ে যাবে, তারপর চাকরি হলেই আমি তারকেশ্বরে পুজো দিতে যাব। তারপর বাবা তারকনাথকে বলবো, হে বাবা মহাদেব, তুমি আমার মনের ইচ্ছেটাই পূর্ণ করো।
তোর ইচ্ছা পূরণ করিବାକୁ ମୁଁ ଆଉଛି ଟଗର।
কে
মুই তোর মহাদেব।
এখন কহ তোর কি ইচ্ছা হচ্ছে?
তোর মরা মুখ দেখতে?
তবে তাই দে।
হ্যাঁ? তোর মনে থেকে কি দয়া মায়া নাই? তুই মোরা মরা মুখ দেখিতে চাচ্ছি? মুই না তোর বড়
এবার থেকে তোকে আমি চাকর করে রাখবো।
পৃথিবীতে সব বড় হয়তো তার বড় চাকর এটা কর। মুই বিনা হয় মোর বয়ে চাকর হই করে রইব। তুই মতে ভরসা করিবি। ওগো শুনছ, মোর গড় দুটিকে টিপে দাও দেখি। ওগো শুনছ, মোর মুখটা একটু হাত বুলাই দাও দেখি। ওগো শুনছ, মোর ছাতিটা একটু চিপে।
আর কদিন পরে আমি চাকরি পাবো, তারপর একটা ভালো ছেলে দেখে আমি তাকে বিয়ে করব, তারপর আমার বরের দেখাশোনার জন্য তোকেই চাকর করে রাখবো।
মোর সামনে কারি হই করি তুই এত বড় কথাটা কইতে পারু তখন মুই রইতে তুই অন্য চাকে বা করবি। না না, তুই মোর সাথে ইয়ার্কি করছিস।
না না, ঠাট্টা না, আমি যা বলছি তার সত্যি কথাই বলছি।
তুই সত্যি কথা কইছু, কিন্তু মুই বিশ্বাস করিবিনি।
হ্যাঁ,
তুই মোর মুখটায় হাত রাখি করি কো।
এই তো বলছি, আমি অন্য ছেলেকেই বিয়ে করব।
তুই মোর মুখটায় হাত রাখি করি এত বড় মিছা কথা কইতে পারু করো, কিন্তু মুই বিশ্বাস করিবিনি। তুই মোর ছাতিটায় হাত রাখি করি কো।
না, আমি তো ছাতিতে হাত দিতে পারবো না।
বাবা, মুই সব বুঝে লেউছি। বলি মোর ছাতিটাই তো তোর আর মোর প্রেম জমা রয়েছি। এখন তুই যদি মোর ছাতিটায় হাত রেখে করে মিছা কথাটা কোস, তো মোর সাথে তো তোর ছাতিটা তো পাইতে চেতরাং হয়ে যাবে।
তোর ছাতিতে হাত দিয়েই বলছি, আমি অন্য ছেলেকে বিয়ে করব।
তুই অন্য চাকে বিয়া করবি?
খবরদার! মুখ হাফ বোতল মালের দাম দিয়ে এক বোতল মদের পাওনা দেয়া, এই জন্য কি তোকে আমার পারমিশন দিয়েছি?
আহ, আসতে বলো, লোকে শুনতে পাবে।
শোনো, আমি লোক শোনাবার জন্যই তো বলছি। এই ছাড়, এক বোতল মদের দাম ছাড়।
কেন দিবে? বলি মোর তোরা হাফ বোতল দেউছি, গোটা বোতল কাইকে দিবে?
কেন দিবি না রে? কেন দিবি না? হাফ বোতল মাল দিয়ে এক বোতল মদের ফায়দা লে। আমি লোক ডেকে সবাইকে জানিয়ে দেবো, আর তোর সঙ্গে ওর বিয়ে দেবো।
আহ বাবা, খবরদার বাবা, খবরদার, তুমি আমার কাজ করো না বাবা। মহাদেব, মহাদেব, তুই যা এখান থেকে, বলছি যা, চলে যা এখান থেকে।
চলে দিবানি বলি কাইকে দিবে? শোনো গো শ্বশুর মা, মুই তোরা হাফ বোতল তো দূরের কথা, মুই তোর চার বোতল মদ দিবি। তুই তাড়াতাড়ি লোকজন ডাকি করি তোদের বাহা ঘর করি পাকা কথাটা করে দি দেখি।
হ্যাঁ, চার বোতল।
চার বোতল কাই কিছু দেবা, মুই তোর বেরল বেরল মদ আনি দিবি, তুই মদের বাহাটা তাকে দি।
বাবা মহাদেব, তুই আমার সত্যি ভোলা মহেশ্বর বাবা। আগে তুই কোথায় ছিলে বাবা? তোমার মতন জামাই আর যদি হয় আমার ভাবনাই।
আহ বাবা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মতামত দিয়ে তুমি এই এমন কাজ করতে চলেছ?
চুপ, একদম চুপ। আমি তোর বাবা, তো আমার মতে সব কিছু হয়। যার সাথে ইচ্ছে হয় আমি তোর বিয়ে দেবো।
তোমার মেয়ে শুধু বিয়ে করার জন্য জন্মায়নি পরাণ কাকা, ও জীবনে অনেক সুখ উপভোগ করছে।
হ্যাঁ মুই মোর সব সুখ মোর টগরের এই দিব। শোন শ্বশুর, টগরের বাহা করিবাকু মধ্যে কোনো রকম লাগবে নি, মধ্যে ঘটাই দাবি, আর তা হইল টগরের টোকা টুকির বাপ হওয়া।
তাই নাকি?
এই মুখ তো যাবে এখান থেকে।
না, সে যাবে না। আগে আমি ওর সঙ্গে তোর বিয়ে দেবো। মানে
তবে আইটা কর মধ্যে গরম আলুটা দিয়ে দিবি দেখি।
আহ! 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 ছাড়! ছাড় বলবো না! ছাড় না! ছেড়ে দে বলছি! ছাড়বি তো নাকি? শোনো বাবা, আমি বিয়ে করবো না, আমি চাকরি করবো।
চাকরি কর
হ্যাঁ চাকরি করবো।
কেন করবে না পরাণ কাকা? আজকালকার মেয়েরা ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে চাকরি করছে, আর আমি আমাদের নিজের কোম্পানির ম্যানেজার বাবুকে বলে ওর একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছি। আর আজ আমি সেই জন্য তো এখানে এসেছি।
মোছা কথা কইছি শ্বশুর, মোরা দাঁড়াই দাও।
না হতে বাবা, আমি তোকে দাঁড়াবো।
হ্যাঁ ঠিক, যা বলছি এখান থেকে।
এ কি কর শ্বশুর বা, তুই কি আগে কইলে মোর সাথে টগরের বাহা দিবি, আর এখন মোর তাড়াই দিছ।
বেশ করেছি বলেছি, দরদাম করলে যে জিনিস দিতে হবে তার কোনো মানে নাই। বেরো বলছি, আর নাহলে বোতল দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
চাকুরি করবি কো, মতে কোনো আপত্তি নাই। গোটা জায়গায় মধ্যে বড় আপত্তি রয়েছে। যাওছি তো বলেছি, শোনো করো, তুই বাহা করবি কর, বাহাটা তুই মরতেই করবি। যাওছি তো বলেছি, মুই তোর পছে আগে লাউ দিচ্ছি, যাওছি তো।
যদি মত্তরা না করিস তুই কোনোদিন সুখী হবি না। যাও বলছি, বেইমানি কি করবি, বেইমানি কি করবি?
সব পত্র মিলে হয়েছে। ও ছেলেটা আমার মেয়েকে বিয়ে করতে তা বন্ধু বিশ টাকা ধার হয়।
ঠিক নয়,
আমার মেয়ে বেতন পেলে সব দিয়ে দেবো।
ঠিক নয়, পুরো একশো টাকায় নাও।
আসলে আসলে কদিন ধরে কদিন ধরে মদ খাইনি তো শরীরটা ম্যাচ ভালো লাগছে না। এই টাকা বন্ধুকে চা জল দে, আর একটু মধু ভাটি থেকে করে আস।
বাবাকে এতগুলো টাকা দিয়ে আসবো, পুরো টাকাটাই যে মদ খেয়ে ফেলবে।
থাক না, খাওয়ার জন্যই তো দিলাম।
আপনি একটু বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি।
দাঁড়াও টগর, চায়ের আর দরকার নেই, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলুন?
কথা মানে ইন্টারভিউ।
ইন্টারভিউ?
আমাদের অফিসে অসুবিধা থাকায় ইন্টারভিউটা আমি আজ তোমার বাড়িতেই নিতে এসেছি।
আপনি বাড়িতে নেবেন ইন্টারভিউ?
হ্যাঁ, কিন্তু একটা কথা, আমি যে তোমার চাকরি করিয়ে দেবো তার বিনিময়ে তুমি আমায় কি দেবে টগর?
কি দেবো বলুন? দেওয়ার মতো আমার কাছে কি বা আছে?
আছে, বহু অমূল্য সম্পদ লুকিয়ে আছে তোমার সারা দেহটার মধ্যে।
কি বললেন?
আর সেই অমূল্য সম্পদটা যে আমার চাই টগর।
এ কি করছেন? এ কি করছেন আপনি? আপনি আমাকে বোন বলে ডেকেছেন?
একবার বোন বলে ডাকলে যদি বোন হতে পারো, তাহলে বউ বলে ডাকলে তুমি আমার বউ হতে পারো না কেন টগর?
ছেড়ে দিন আমাকে। এবার আমি আসল উদ্দেশ্য বুঝতে পেরেছি। চাকরি আমি চাই না। যান, চলে যান এখান থেকে, বলছি, চলে যান।
আমি শুধু তোমার চাকরি করিয়ে দেবো না টগর, আমি তোমায় আরো অনেক কিছু দেবো, অনেক অনেক। বোকা মেয়ে, এতে কান্নার কি আছে? এতে কি শুধু আমি একাই সুখ ভোগ করলাম? সামান্যটুকু সুখ কি তুমি?
ছি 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 ছি, আপনাকে আমি দাদা বলে ডেকেছি। এই কি এই কি সেই দাদার আসল পরিচয়? কেন আপনি আমার এত বড় সর্বনাশ করলেন? কেন করলেন? কেন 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 করলেন?
কেঁদো না টগর, কেঁদো টগর, জানাজানি হয়ে গেল আমরা যে দুজনায় ফাঁসবো। আরে বাবা, আজকাল এসব এ সকল কোনো ব্যাপারই না, এটাকে এক প্রকার এনজয় বলে ধরে নাও না।
এনজয়
হ্যাঁ, তুমি যদি কিছু খারাপ মনে করো তাহলে চলো আমরা তো আমি তোমায় বিয়ে করে নিই।
বিয়ে?
হ্যাঁ টগর, সেদিন তোমায় বোন বলে ডাকলেও আমার মনে তোমার এক তোমার জন্য এক ভালোবাসা জন্মেছিল। তোমাকে আমি সত্যিই ভালোবাসি টগর, তোমাকে আমি বিয়ে করতে চাই।
সত্যি বলছেন? সত্যি সত্যি আপনি আমাকে বিয়ে করবেন? আমার মতো একটা অশিক্ষিত গাইয়ে মেয়েকে?
মূর্খ হলেও তোমার ভালোবাসাটা তো আর মূর্খ নয় টগর। হ্যাঁ ভালো কথা, আমাদের এই সম্পর্কের ব্যাপারটা তুমি এখন কাউকে জানিও না। হঠাৎ একদিন তোমাকে বিয়ে করে আমি তোমার দাদার বাবাকে চমকে দেবো, কেমন?
তাহলে তাহলে কবে আমাদের বিয়ে হবে?
আগে তোমার চাকরিটা তো হয়ে যাক।
চাকরি কেমন হয় পল্টু? এখন তোমাদের ইন্টারভিউ হয়নি?
হয়ে গেছে, ম্যানেজারের নির্দেশে আমি ওর ইন্টারভিউটা নিয়ে নিলাম।
তুই ইন্টারভিউ নিয়েছিস?
হ্যাঁ, আমাদের অফিসে গিয়ে টগরের ইন্টারভিউ দিয়ে আসতে কষ্ট হবে ভেবে আমি তোদের বাড়ি এসে নিজেই ইন্টারভিউটা নিয়ে নিলাম।
আমার বোন ইন্টারভিউ পাস করেছে পল্টু,
হ্যাঁ রে ব্রাদার, খুব ভালোভাবে পাস করেছে।
তার চাকরি তো হবে না পল্টু?
নিশ্চয় হবে, ও নিয়ে তোরা একদম চিন্তা করিস না। যথা সময়ে আমি তোর বোনের জয়েন লেটারটা দিয়ে যাব, কেমন?
এবার আমি নিশ্চিত তোর চাকরিটা হয়ে গেলে। একই রে টগর, তোর চোখে জল কেন?
আনন্দে চাকরি পাওয়ার আনন্দে আজ আমার দু চোখে জল নেমে আসছে রে দাদা।
পল্টি আমার সত্যি খুব ভালো রে টগর, তাও তো নিজের বাড়িতে এসে তোর ইন্টারভিউ নিয়ে গেল রে টগর। তোর কি ইন্টারভিউ নিল রে টগর?
অনেক কিছু, আর সেই ইন্টারভিউর কথা আমি পর হয়ে দাদার কাছে বলতে পারবো না কিছুতে।
টগর, টগর কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলে কেন? তবে কি টগরের ইন্টারভিউ ভালো হয়নি? কাঁদিস না রে বোন, কাঁদিস না। পল্টু যখন কথা দিয়েছে তোর চাকরি তোর হবেই হবে, চাকরি তোর হবেই হবে।
অতিথিকে আমি যতবার পরীক্ষা করে নিয়েছি ততবারও দারুণভাবে সাকসেস হয়ে আমার সমস্ত সন্দেহ ও ভুল বলে প্রমাণ করে দিয়েছে। কিন্তু ওর সামনে আমি যখন গিয়ে দাঁড়াই, ওর কথা বার্তা, আচার আচরণে কখনো মনে হয় না যে ও সম্পূর্ণ নিরক্ষর। আর তাই তো তাই তো অতিথিকে আমার এত ভালো লাগে।
আরে দাদা, কখন যে মনের অগোচরে ভালোবাসা হয়ে হৃদয়ের মাঝে বাসা বেঁধে ফেলেছে। তাই তো ওই অতিথিকে আমার মনের অতিথি করে নিতে আর আমার কোনো দ্বিধা নেই।
তাহলে এবার তুই মত দে প্রিয়া, দাদাকে বলে আজই তোদের বিয়ের ব্যাপারটা ফাইনাল করে ফেল।
না ছোটদা না, আমি ওকে শেষবারের মতো আর একবার আমি ওকে পরীক্ষা করে দেখে নিতে চাই।
আবার পরীক্ষা?
হ্যাঁ রে ছোটদা, প্রতিটি পরীক্ষায় ও যেমন সুন্দরভাবে সাকসেস হয়েছে, কিন্তু কিন্তু ওর কথাবার্তা আমি এতই মুগ্ধ হয়ে গেছি যে আমার আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে ও সম্পূর্ণ নিরক্ষর।
মনের পুরনো ক্ষতটাই তোর মনে বারবার সন্দেহের সৃষ্টি করছে প্রিয়া। আমি বলছি অতিথি অত্যন্ত ভালো ছেলে, বারবার পরীক্ষা করে ছেলেটাকে আর তুই বিব্রত করিস না।
প্লিজ ছোটদা, আর একবার তোরা আমাকে চান্স দে না। আমি চাই ও ও এবারও এবারও ও সফল হোক, কিন্তু আমি সম্পূর্ণ নিশ্চিত হতে চাই। আমি আমি দেখে নিতে চাই যে যাকে নিয়ে আমি নতুন জীবন করার স্বপ্ন দেখছি, সে তার মধ্যে কোনো মিথ্যে নেই, নেই কোনো প্রতারণা। আর এমনই একটা পুরুষের হাতেই আমি যে সিঁদুর পরতে চাই রে দাদা।
বেশ, তবে তাই হোক। তাহলে কাল তোদের বিয়ের ব্যাপারটা।
না ছোটদা, কোন রকম অ্যাক্সিডেন্ট না হলে হয়তো ওকেই আমি বিয়ে করব, কিন্তু কখন করব সেটা আমি তোদের জানিয়ে দেব।
ওকে সিস্টার, তোরা তাহলে তোদের পরীক্ষা নিরীক্ষা শুরু কর, আর আমি নতুন করে লিখতে শুরু করলাম আমার নতুন নায়কের জীবন কাহিনী।
শুধুমাত্র নায়কের কথা লিখলেই তোর কাহিনী সম্পূর্ণ হবে না ছোটদা, এই নায়িকার কথাও তোকে লিখতে হবে, তা না হলে কিন্তু ওই কাহিনী কিছুতেই সম্পূর্ণ হবে না। আরে ওই তো, ওই তো, ওই যে আমার নতুন নায়ক আসছে। এবার আমি ওকে বেশ করে বাজিয়ে দেখে নেব যে ও আমার জীবনে নায়ক না খলনায়ক। আহ, ও বাবু, অসহ্য মাথা যন্ত্রণায় পড়ে গেলাম। আমার কে আছো? একজন ডক্টর, প্লিজ একজন ডক্টর।
কি হলো মেম সাহেব? কি হলো? হ্যাঁ, আপনি এরকম চিৎকার করছেন কেন?
অসহ্য মাথা যন্ত্রণা করছে। আহ, একজন ডক্টর ডাকো না প্লিজ। ও
তাই তো, এখন আমি কি করি? বাড়িতে কি আছে? মেম সাহেব অসুস্থ।
আহ, আপনি কি বলুন তো, আপনি এই মুহূর্তে একটা ডক্টরকে না ডেকে আপনি কি না, ও অসহ্য মাথা যন্ত্রণা করছে।
কিন্তু কোথায় পাবো ডাক্তার? আমি তো এখানকার কিছুই জানি না।
আহ, কেন আপনি ফোন করে ডক্টরকে ডাকো না? ওই ফোনের পাশে না দেখো ডায়েরিতে ওই ডক্টর অমিতাভ বিশ্বাসের নাম্বারটা লেখা আছে, খুঁজে নিয়ে ফোন করুন না আমি পারছি না।
যাচ্ছি ম্যাম সাহেব, যাচ্ছি। এই ইডিয়েট, তুই এটা কি করছিস? তুই না নিরক্ষর, ফোন নাম্বার থেকে ডায়েরি খুঁজতে গেলে তুই যে ধরা পড়ে যাবি। কিন্তু ম্যাম সাহেব যে অসুস্থতা।
আরে কি হলো অতিথি? তুমি ও এভাবে দাঁড়িয়ে গেলেন কেন? যান না, ডাক্তারটা ডেকে নিয়ে আসুন।
কিন্তু আমি কেমন করে নাম্বার খুঁজবো ম্যাম সাহেব? আমি যে পড়তেই জানি না। আমি কোনো ছোট লোককে ডেকে আনছি।
না, তোমাকে কোথাও যেতে হবে না,
কি হলো ম্যাম সাহেব, আপনার অসুস্থতা?
তোমার স্পর্শে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি।
তার মানে আপনি?
আর একবার আমি তোমাকে পরীক্ষা করে দেখে নিলাম।
না ম্যাম সাহেব, আমি গরিব মূর্খ বলে আমায় নিয়ে রসিকতা করতে আপনার বড্ড ভালো লাগে, তাই না?
না না অতিথি না, আমি তোমাকে নিয়ে এতটুকু রসিকতা করতে চাই না।
কেন ম্যাম সাহেব, কেন? আমার প্রতি যদি আপনার কোনো সন্দেহ থাকে তাহলে বলুন না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এভাবে পরীক্ষা দিতে দিতে আজ আমি বড় ক্লান্ত। আমায় ছুটি দিন ম্যাম সাহেব, আমি বাড়ি চলে যাই।
না অতিথি না, তুমি বিশ্বাস করো, আমি আমি তোমাকে নিয়ে কোনো রসিকতা করতে চাইনি। আমি শুধু তোমার হৃদয়ে একটা বিশ্বাসের জায়গা খুঁজে পেতে চেয়েছি, যে বিশ্বাসের উপর আস্থা রেখে আমি তোমাকে নিয়ে নতুন জীবনের স্বপ্ন দেখা শুরু করতে চাই।
স্বপ্নের রাজকুমারের সঙ্গে এই চাষার ছেলের সম্পর্ক মানায় না, মানায় না।
কিন্তু আমি আমি যে বাস্তবকে দেখাতে চাই যে শিক্ষাগত যোগ্যতা নয়, আর আর ওই অর্থ সম্পদের চাইতে আমার কাছে একটা সত্যিকারের মনের মানুষের মূল্য যে অনেক বেশি, আর যেটা আমি তোমার মধ্যে খুঁজে পেয়েছি।
সেটা সেটা একটা শিক্ষিত ছেলের মধ্যে খুঁজে পাবেন ম্যাম সাহেব।
না, তুমি জানো না অতিথি, আজকালকার এই অধিকাংশ শিক্ষিত যুবকদের মধ্যে সবসময় যেন লোভ, স্বার্থপর এইগুলো বিরাজ করছে। আর ওই শিক্ষার বিষ এখনো তোমার মধ্যে প্রবেশ করেনি বলে তোমার মনটা এত সুন্দর, এত সরল। মেম সাহেব নয়, বলো বলো প্রিয়া। হ্যাঁ, তুমি যে আমার আমার জীবনের দিশারি, আমার সুখ দুঃখের যোগ্য কাণ্ডারি। তাই তো সমস্ত দ্বিধা সংকোচকে দূরে সরিয়ে দিয়ে আমি তোমার হাত ধরে বলছি, অলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধুলির ধরাতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু হাসো না তো।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গো উড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গো উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো কভু আমার স্বপ্নে কভু হাসো না তো। মনের কথা শুনে হাসি কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
এ তুমি কি বলছেন? আমার সম্বন্ধে কিছু না জেনে?
একটা মন যেখানে আর একটা মনকে জেনে নিয়েছে, সেখানে এখানে নিয়ে যাবে, সেটাই হবে আমার ঘর। যাদের কাছে নিয়ে যাবে তারাই হবে আমার আত্মীয় পরিজন।
না প্রিয়া, না, তা হয় না। আজ যে আমার আত্মীয় স্বজন থাকতো আমি স্বজনারা, ঘর থাকতো আমি জানাবো। তাছাড়া যে মিথ্যার উপর বিশ্বাস করে আজ তুমি আমার স্বপ্ন নিয়ে দেখছো, যেদিন তুমি তা তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে সেদিন কি তুমি আমায় এভাবে ভালোবাসতে পারবে প্রিয়া? না না, আমি এভাবে তোমার সঙ্গে প্রতারণা করতে পারবো না, কোনো মতে সম্ভব নয়। তার আগে তার আগে আমি এখান থেকে পালাবো, তার আগে এখান থেকে আমি পালাবো।
তার আগে তোমাকে দুটো পা আমি ঢুকাইতাম ওরে শালা।
আপনি আমায় ক্ষমা করুন, একটা সহজ সরল মেয়ের সঙ্গে এইভাবে প্রতারণা করতে আমি পারবো না স্যার।
ও মায়া বলে তোমাকে দরদ একবারে উতলে উঠলো। হ্যাঁ, আর তুমি যে শালা আমার লগে পাঁচ হাজার টাকা লইয়া প্রতারণা করতেছো তার বেলা।
হ্যাঁ, আপনার আপনার পাঁচ টাকা আমি শোধ করে দেবো স্যার।
বিষধর, বিষধর বিশ্বাস নাম আমার। এই বিষধর বিশ্বাস যে রুটিটা একবার শালা ভিখারির দিকে ছুড়ে দেয় তার লইয়া আর কামড়া কামড়ি করে না। টাকা যখন তুমি লইয়াছ কাম তোমারে করতেই হইব। আরেকটা কথা হে ছোকরা, আমার শালা সন্দেহ হয় তুমি শালা আগা গোড়াই আমারে গুল মারতাছো, তাই আমি ভালো করিয়া তদন্ত করিয়া দেখুন যে তুমি শালা কোথা হইতে আইসাছো আর কি তোমাকে সত্য পরিচয়।
আমার আমার আত্মীয় স্বজন ঘর সংসার মধ্যে কিচ্ছু নেই।
ওই এই ছোকরা, আমাগো মধ্যে সালা হাজারটা চোখ নাই, কিন্তু নজর আছে অনেক, অনেক লক্ষ চোখের নজর। আর সেই নজর দিয়া আমি সারা সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজা দেখুম যে কি তোমাকে নাম আর কোথায় তোমাকে ধাম। যদি কিছু গন্ডগোল পায় তো তোমার সালা আমি পুলিশের হাতে দিয়া দিব। হ্যাঁ।
না, পুলিশ হাতে দেবেন না।